Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর history তোমাদের প্রশ্নবিচিত্রাতে 6 নাম্বার যে স্কুলটি রয়েছে Moyna Vivekananda Kanya Vidyapith and Alipurduar New Town Girls High School, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, আহমদ শাহ আবদালি ছিলেন আফগান। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল 1799 খ্রিস্টাব্দে। নেক্সট চলে আসি, পলাশির যুদ্ধ হয়েছিল ভীষণ ইম্পর্ট্যান্ট 1757 খ্রিস্টাব্দে। পন্ডিচেরির ফরাসি গভর্নর জেনারেল ছিলেন দুপ্লে। 1793 খ্রিস্টাব্দে চালু হয়েছিল চিরস্থায়ী বন্দোবস্ত। নেক্সট, বাংলার নদীপথগুলি জরিপ করে রেনেল মোট মানচিত্র তৈরি করেছিলেন 16টি। তোমাদের কোশ্চেন আসে যে নদীপথগুলি জরিপ করেছিলেন কে? আনসারটা হয়ে যাবে রেনেল। এবার বেমানান শব্দটি খুঁজে বের করতে হবে। এখানে বেমানান হচ্ছে সিন্ধু প্রদেশ। সত্য মিথ্যা আইডেন্টিফাই করতে হবে। 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল, এটা সত্য, তোমাদের সালটা আসে। শূন্যস্থান, মুর্শিদাবাদের রাজনীতি অর্থনীতিতে বণিকদের বেশ প্রভাব ছিল, এদের বণিক রাজা বলা হতো। তারপর দেখো শূন্যস্থান পূরণে কলকাতার হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল ডেভিড হেয়ারের মানে করেছিলেন 1817 খ্রিস্টাব্দে। ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কাকে বলে? ভীষণ ইম্পর্টেন্ট, এটা 76 পেজে রয়েছে। ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে এতটা। নেক্সট, পলাশির লুণ্ঠন কাকে বলে? এটাও ইম্পর্টেন্ট। তোমাদের আমি suggestion প্রোভাইড করে দিয়েছি ফার্স্ট সাবজেক্টিভের জন্য history জিওগ্রাফি। তো দেখবে সাবজেক্টিভ যে প্লেলিস্ট ক্রিয়েট করা আছে সেখানেই কিন্তু suggestion টা দেওয়া রয়েছে। যারা দেখোনি তারা প্লেলিস্ট চেক করে suggestion এর ক্লাসটা দেখে নেবে, ওখানে কিন্তু 100% কমন suggestion তোমরা পাবে। এখান থেকে এতটা। তারপরে কোশ্চেন, 76-এর মন্বন্তর কাকে বলে? এটাও ইম্পর্টেন্ট, তোমরা এটার আনসারটা এখান থেকে এতটা লিখবে। নেক্সট, অন্ধকূপ হত্যা সম্পর্কে কি জানো? 38 পেজে রয়েছে আনসারটি, এখান থেকে এতটা। কোম্পানির সিপাহী বাহিনী বলতে কি বোঝো? এটাও ইম্পর্টেন্ট, এটা 81 পেজে রয়েছে আনসারটা। অনেক কোশ্চেনই তোমাদের রিপিট হচ্ছে, তাই একবার নোট ডাউন ফার্স্টের যদি 1 থেকে 2-3টে মোটামুটি নোট ডাউন করো, ব্রড কোশ্চেনের কথা ক্ষেত্রে বলছি, 2 মার্কস 3 মার্কস 5 মার্কসে, তাহলে ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে। 1 থেকে 5টা করবে, দেখবে ম্যাক্সিমামটাই তোমরা কমন পাচ্ছ। সেনাবাহিনী বলতে কী বোঝো?
শ্যাডো এসে যাচ্ছে, একটু ম্যানেজ করে নেবে। নেক্সট টিকা মেকলের প্রতিবেদন 86 29, 86-এর মেকলের প্রতিবেদন এখান থেকে এতটা। তোমরা অনেকেই জানো না, যারা প্রথমবার এসেছো আমাদের চ্যানেলে, তাদের জন্য বলছি যে আমরা 1 জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট করেছি। সেখানে history জিওগ্রাফির নোটস, স্যারের লাইফ সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়, আর তার সাথে প্রশ্নবিচিত্রার আনসারগুলোর পিডিএফও সেখানে দেওয়া হয়। এছাড়াও তোমাদের যে চ্যানেলে suggestion প্রোভাইড করেছি তার আনসারও, মানে উইথ আনসার suggestion, ওই যারা পেড গ্রুপে আছো তাদের জন্য মানে সেখানেই প্রোভাইড করা হয়। যদি কেউ পেড ক্লাসে যুক্ত হতে চাও স্যারের সাথে যোগাযোগ করে নিও, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা তোমাদের অফারের কথা বলি, আমরা এই মার্চের একটা অফার দিয়েছি, সেখানে ফার্স্ট সামেটিভের সমস্ত নোটস, মানে স্যারের আর আমার সমস্ত নোটস ফার্স্ট সামেটিভের, মানে সব ধরনের, মানে যত নোটস লেখানো হয়েছে সব নোটসই ফার্স্ট, অ্যাকচুয়ালি ওটা সিলেবাস কমপ্লিট হয়ে গেছে যেহেতু, মানে পুরো ফার্স্ট সামেটিভ সিলেবাসের পুরো নোটসটাই তোমরা মার্চ অফার পেয়ে যাবে। সেই মার্চ অফার সংক্রান্ত ডিটেলসটাও আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, কেউ যদি নিতে চাও স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে আমরা কোথায় ছিলাম? মেকলের প্রতিবেদন হয়ে গেছে। পাঁচে দাগে ভারতে ব্রিটিশ কোম্পানির আধিপত্য বিস্তারের ক্ষেত্রে অধীনতামূলক মিত্রতা নীতি থেকে শর্তবিলোপ নীতিতে বিবর্তনকে কিভাবে ব্যাখ্যা করবে, 28 পেজে রয়েছে আনসারটা। suggestion এর ক্লাসটা দেখবে। ওকে, বিবর্তন এখান থেকে 27 এটা দেখে নাও, এখান থেকে এতটা একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ একটু শ্যাডো চলে আসছে, ছায়া পড়ছে, আশা করি দেখা যাচ্ছে ক্লিয়ার। দেখো নেক্সট ওয়ান, অথবাতে দ্বৈত শাসন ব্যবস্থার সম্বন্ধে লেখো। দ্বৈত শাসন ব্যবস্থার সম্বন্ধে টিকাও আসে, টিকাটাও ভালো, মানে এই কোশ্চেনটা যদি আনসারটা রেডি করো তো টিকা কাকে বলে প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাবে। টিকা আর সম্পর্কে লেখো এটা লিখবে, আর যদি বলে কাকে বলো সেক্ষেত্রে এখান থেকে এতটা লিখবে, পজ করে লিখে নেবে।
নেক্সট, কোম্পানির শাসনের সঙ্গে জমি জরিপের সম্পর্ক কী ছিল? ইজারাদারি বন্দোবস্ত চালু করা ও তুলে দেওয়ার পিছনে কি কি যুক্তি ছিল? এটাও ইম্পর্ট্যান্ট। 75 পেজে রয়েছে আনসারটা। এই যে এটা suggestion এও এই কোশ্চেনটা দিয়েছি, এখান থেকে স্টার্ট হবে। কোথাও ইজারাদারি, এটাও কিন্তু টিকা আসে, 5 সালা বন্দোবস্ত, 10 সালা বন্দোবস্ত, এগুলো কিন্তু টিকা আসে, ভালোভাবে টিকা হিসেবে পড়ে রাখবে। লাস্ট ওয়ান, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সংস্কার সম্বন্ধে লেখো। প্রত্যেকটা লর্ড উইলিয়াম বেন্টিং, হেস্টিংয়ের, কর্নওয়ালিসের সংস্কারগুলো দেখবে। 66 পেজে এটা বলেছে সংস্কার, মানে শাসন সংস্কার, বিচার সংস্কার প্রত্যেকটাই চেয়েছে। শাসন সংস্কার, বিচার সংস্কার, এখান থেকে এতটা। তাহলে আজকে দেখো 6 number school Moyna Vivekananda Kanya Vidyapith and Alipurduar Newtown Girls High School, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের মার্চের একটা অফার দেয়া হয়েছে, সেখানে ফার্স্ট সামেটিভের মানে পুরো কমপ্লিট সিলেবাসের সমস্ত নোটস তোমরা পেয়ে যাবে। একটা মিনিমাম ফিজ রাখা হয়েছে, সেই ফিজটা খুবই সামান্য ফিজ, আশা করি মানে কারোরই অসুবিধা হবে না। আর যদি সেই অফারটা নিতে চাও, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর ওই অফার সম্বন্ধিত ডিটেলসটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.